আজ বানাবো রুই মাছের মাথার রসা। তার জন্য দেখো মাথাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে ভালো করে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি, যাতে প্রত্যেকটা মাছের মধ্যে নুন হলুদ মিশে যায়। এবারে কড়াইতে তেল গরম করে এক একে মাছের মাথাগুলো দিয়ে ভেজে নেব। ভালো করে কড়া করে মাছের মাথাগুলো কিন্তু তোমাকে টাইম নিয়ে ভেজে নিতে হবে। তো দেখো এখানে আমি টাইম নিয়ে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এবার এক এক করে মাছের মাথাগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখো সব মাথা আমার ভাজা হয়ে গেছে আর আমি সব প্রেশার কুকারের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সেই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু ভাজা হয়ে আসলে তার মধ্যে নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কাঁচা লঙ্কা, আদা রসুন পেস্ট দিয়ে দেবো। তারপরে মিক্সিং জারটা ধুয়ে জলটাও দিয়ে দেবো। তারপরে দিয়ে দেবো সানরাইজের গুঁড়ো। এবারে ভালো করে এটা কষাবো যতক্ষণ না এই জল ঝরে আসছে। দেখো তেল যখন বেরোচ্ছে তখনই আমরা জল দিয়ে দেবো। তারপরে জল দিয়ে এটা আবারও ফুটতে দেবো যতক্ষণ না টকবক করে ফুটছে। তো দেখো এই যে টকবক করে ফোটা শুরু হয়ে গেছে, এটা আমাদের কমপ্লিট। এবার এই যে ভেজে রাখা যে মাছের মাথাগুলো ছিল তার মধ্যে এই গ্রেভিটা আমরা দিয়ে দিচ্ছি। এইভাবে একবার রুই মাছের মাথার রসা করে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হবে। এবার এই মাথাগুলোকে ভালো করে এরকম ফুটে আসলে আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। তারপরে এই প্রেশার কুকারে ঢাকনাটা আমরা আটকে দেবো। এবারে একটা সিটি মারা পর্যন্ত ওয়েট করলেই রেডি হয়ে যাবে এই যে মাছের মাথা রসা। তো দুর্দান্ত দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি খেতে লাগি তোমরা লাইক করে দিও। টাটা।